হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি যে ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমি ব্যায়াম করবো এবং সেটা আপনাদেরকে দেখাবো। তো এর আগেও তো আমি ব্যায়ামের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, তো সেটা হচ্ছে নিচেতে আমার যে বাড়ির উঠানের সামনে বড় বাড়ির আছে সেখানে আমি করেছি এবং দেখিয়েছি। তো আজকে আমি আপনাদেরকে ব্যায়ামটা দেখাবো আমার বাড়ির বারান্দায়। তো মাকে সমস্ত কিছু পেতে দিতে বলেছিলাম, মা সমস্ত কিছু রেডি করে দিয়েছে। তো আজকে ব্যায়ামটা একটু অন্যরকম ভাবে আমি করার চেষ্টা করব, তো আপনারা সবাই পাশে থাকবেন। আর আমি শুরু করছি আজকের ব্যায়ামটা, তো আপনারা দেখতে থাকুন। তো এরপরে আমি যে ব্যায়ামটা আপনাদেরকে দেখাবো সেটা একটু অন্যরকম ভাবে আমি করার চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন। তো এটা আমি আগে একটু প্র্যাকটিস করেছিলাম, দেখছিলাম জিনিসটা আমি করতে পারছি, তো তারপরেই আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি, ব্যায়ামটা করতে পারছি। তো কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এরপরে আমি সিট আপ টানবো, পেট কমানোর জন্য যে ব্যায়ামটা সেটা আমি করব। আর আপনাদেরকেও সবসময় আমি বলে থাকি যে যাদের পেট প্রচন্ড বেড়ে গেছে এবং তারা নানানভাবে কমানোর চেষ্টা করছেন কিন্তু কমাতে পারছেন না, আমি যে সিট আপগুলো এর আগের ভিডিওটাও আপনাদেরকে দেখিয়েছি সেগুলো আপনারা চেষ্টা করবেন করার, অবশ্যই আপনাদের পেট কমে যাবে এবং শরীরও ঠিক থাকবে। এবার আমি সিট আপটা করবো।
তো এবারে লাস্ট যে ব্যায়ামটা আমি আপনাদেরকে দেখাবো সেটা আমার যে পাগুলো আছে এই পায়ের উপরে ভর দিয়ে আমি দাঁড়াবো এবং চেষ্টা করবো। আগের দিনও আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি, তো আজকেও আমি করবো এবং আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। তো চেষ্টা করলে সফল কিন্তু একদিন হবই। তো আমি চেষ্টা করছি, একবার পড়ে গেছি, দুবার পড়ে গেছি, কিন্তু তিনবারের বেলায় আমি আবার কিন্তু উঠে দাঁড়িয়েছি, তার ফলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। তো আপনারাও সবাই যে কোনো পরিস্থিতি চেষ্টা করে যাবেন, সফল কিন্তু আপনারা হবেন। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।